আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাইকে আমাদের পেজের পক্ষ থেকে স্বাগতম। তো অনেকে আমাদেরকে বলছিলেন যে ভাই জমি তো বিক্রি করবেন, কিছু ভাড়ার জমি দেখান। আমরা জমি ভাড়া নিয়ে কেউ খামার করতে চান, কেউ কোনো কারখানা করতে চান বা গার্মেন্টস এই টাইপের কাজ করতে চান, অল্প টাকার মধ্যে ভাড়া নিয়ে এরকম কাজ করার জন্য যারা জমি খুঁজছেন সাভার বিরুলিয়া এরিয়ার মধ্যে, তাদের জন্য আজকের ভিডিওটি। তো এই যে রোডটি দেখতে পাচ্ছেন ইট সিলিং রোড, এটা বড় একটা ইট সিলিং রোড, এখানে বড় বড় লরি আসতে পারবে। আর ঠিক ওই সামনেই তিন রাস্তার মোড়, ওই সামনে যে এটা দেখতে পাচ্ছেন ওটা হলো কাজী অফিস, কালিয়াকৈর কাজী অফিস। এটা হলো কালিয়াকৈর ভমকা মসজিদ। তো ঠিক এই তিন রাস্তার মোড় থেকে এই যে পুরো জমিটা দেখতে পাচ্ছেন, খালি জমি একদম রাস্তার সাথে। এখানে আপনি চাইলে 15 শতাংশ, 30 শতাংশ, 60 শতাংশ অথবা 120 শতাংশ যতটুকু নেন আপনাদের ততটুকু ভাড়া দেওয়া যাবে। এখানে অনেক জমি আছে, আপনারা এখান থেকে চাইলে এখান থেকে নিতে পারেন, ওই মেন রোডের পাশ থেকে যদি 30 শতাংশ নিতে চান ওটাও নিতে পারেন। যেভাবে নিতে চান সেভাবে নিতে পারবেন। আমাদের কাছে অফুরন্ত জায়গা আছে, এখানেও আছে, আর একটু সামনেও আমাদের কাছে অনেকগুলো জমি আছে। তো যাদের অল্প জমি দরকার ভাড়ার জন্য, ঠিক আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এখান থেকে আপনাকে 15 শতাংশ জমি দিতে পারবো ভাড়া থাকার জন্য। তো আপনার যদি ভাড়া নিয়ে এখানে কারখানা করেন, সেখানে আপনাদের লাভ হলো এখানে পার শতাংশ ভাড়া পড়ে 1300, 1400, 1500 টাকা করে সর্বোচ্চ, ঠিক আছে। তো এই দামে আপনি যদি ভাড়া নিয়ে 15 শতাংশ ভাড়া নেন, আপনার ভাড়া খুব কম আসবে প্রতি মাসে। আর যদি শেড করা থাকতো তাহলে দেখা যেত প্রতি স্কোয়ার ফিটে আপনার 12 টাকা 13 টাকা করে লাগতো, সেক্ষেত্রে ভাড়াটা অনেক বেশি লাগে। তো এই জন্য আপনারা যদি খালি জমি ভাড়া নিয়ে শেড করে তারপর সেখানে বিজনেস করেন, সেখানে লং টাইম করতে পারবেন, 5 বছর, 10 বছর, 15 বছর, যে কয় বছর চান মালিকের সাথে বসে আপনারা লং টাইম প্রসেসে যেতে পারবেন। এটা কোনো ধরনের সমস্যা নেই। কারণ হলো এখানে অনেকগুলো গার্মেন্টস আছে, অনেকগুলো ফ্যাক্টরি আছে, অধিকাংশ ফ্যাক্টরি ভাড়া নেওয়া। কারণ এখানে জমির প্রচুর দাম, যে কারণে মানুষ কিনে ফ্যাক্টরি করবে ওই ধরনের ক্যাপাবিলিটি সবার থাকে না, বা ওইটা যারা ব্যবসা করে তারা এই ধরনের টাকা আটকে রাখতে চায় না জমির মধ্যে, তারা ওইটাকে রোলিং করে বাড়াতে চায়। এই জন্য তারা সাধারণত জমি কিনে না। তো এই জন্য সবচেয়ে বেস্ট অপশান হচ্ছে জমি ভাড়া নিয়ে। এখান থেকে যেহেতু ঢাকা খুবই কাছে, এখান থেকে সর্বোচ্চ 20 মিনিট লাগে ঢাকায় ঢুকতে মিরপুরে, আবার এখান থেকে সাভারে 20 মিনিট লাগে এরকমই। খুব ভালো একটা পজিশন, এখান থেকে খুব সুন্দর রোড আছে, কোনো যানজট নাই। আপনারা এখানে কোনো কারখানা করলে, যাদের ঢাকায় অফিস আছে বা কারখানা আছে, আপনাদের ভাড়ায় পোষাচ্ছে না বা ভাড়া অনেক বেশি লাগছে, আপনারা এখানে যদি কারখানা করেন, এখানে কারখানা করলে আপনাদের ভাড়াও কম লাগবে এবং যাতায়াত ভাড়া সহ তারপরও আপনাদের অনেক কম খরচেই এখানে করতে পারবেন। আর পরিবেশ ভালো এখানে, আর প্রচুর কর্মচারী আছে এখানে, আপনার কর্মচারীর কোনো অভাব নেই। আর আশেপাশে বাসা টাসা ভাড়া পাওয়া যায় এবং বাসা ভাড়াও তুলনামূলক অনেক অনেক কম।
তো যারা এরকম জমি ভাড়া খুঁজছিলেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আমাদের কাছে অনেক জমি আছে, 5 শতাংশ, 10 শতাংশ, 100 শতাংশ, 200 শতাংশ, আপনার যতটুকু দরকার ততটুকুই দেওয়া যাবে। আমাদের কাছে প্রচুর জমি আছে এরকম ভালো ইট সোলিং রোডের পাশে, আবার মেন রোডের পাশে সব ধরনের জমি আছে। আর ভাড়া সম্পর্কে একটু আইডিয়া দিয়ে দিই আপনাদেরকে। প্রতি শতাংশ জমি 1500 টাকা থেকে 1300 টাকা থেকে 1500 টাকা প্রতি শতাংশ জমির ভাড়া পার মান্থ ধরে রাখেন। এখানে আলোচনার সুযোগ আছে, আপনারা আসবেন, দেখবেন। যদি আপনাদের কোম্পানির জন্য বা কারখানার জন্য পছন্দসই জায়গা হয় আপনারা দেখতে পারেন, ইনশাআল্লাহ লাভবান হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।